এই দেখুন, একদম নরম, তুলার মতো তুলতুলে নরম। ভেঙে দেখাচ্ছি, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম জলের ভাপে পুর ভরা মিষ্টি পাউরুটি। ভিডিওটি আশা করব আপনাদের ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। একদম ভীষণই মজাদার, ভীষণই টেস্টি একটি রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। কিছুটা জল আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এই রেসিপিটা বানানোর জন্য উষ্ণ গরম জলের দরকার আছে। খুব বেশি গরম জল নয়, মোটামুটি হাতটা এরকমভাবে হাতটা চবালে বুঝতে পারা যাবে যে হ্যাঁ জলটা একটু গরম আছে, সেরকম গরম হলেই চলবে। এখানে আমি ইস্ট ইস্ট নিয়েছি, এখনো প্যাকেটটা খুলিনি, এই যে খুলছি এরপর। এখানে দেখুন ছোট চা চামচের এক চামচ নিচ্ছি ইস্ট, স্বাদ মতো দিচ্ছি নুন। এই চামচের দু চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এবার নুন, চিনি, ইস্ট জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দিচ্ছি জলের সঙ্গে। হাফ বাটি নিচ্ছি গমের আটা। আটা আর ময়দা মিক্সড করে আমি আজকের এই পাউরুটিটা বানাবো। এটা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, আবার শুধু আটা দিয়েও বানাতে পারেন, আবার যেভাবে আমি দুটো মিক্সড করে বানাচ্ছি এইভাবেও বানিয়ে নিতে পারেন। এবার হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আর যেমন নর্মাল আমরা রুটি বানাই, সেই রুটি বা পরোটার জন্য যেরকম আটা মাখি, সেই আটার থেকে একটু নরম করে এটা মাখতে হবে। এই দেখুন ভালো করে মেখে নিয়েছি। আর মাখাটা ঠিক এইরকম হবে, বাটিতেও লেগে থাকবে, মাখার সময় হাতেও এরকম লেগে যাবে, এরকমই মাখাটা হবে। এই দেখুন কতটা নরম করে মেখেছি, দেখে বোঝা যাচ্ছে। এবার আমি হাতে একটু সাদা তেল নিয়ে আর এর গায়ে ভালো করে বুলিয়ে নিচ্ছি।
এবার এটাকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিচ্ছি। হাতে যদি সময় থাকে এক ঘন্টা রেস্টে রেখে দিলে আরও ভালো হয়। তাহলে ফিরে আসছি আমি আধ ঘন্টা, মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসছি। এবার পাউরুটির পুর বানানোর জন্য একটু কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, দিচ্ছি রসুন কুচানো। রসুনটা একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচানো, গাজর কুচানো, কাঁচা লঙ্কা কুচানো আর অল্প টমেটো কুচানো। এবার এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি ম্যাগির মশলা। এবার সব উপকরণগুলো ভালো করে নেড়ে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়েছে আর এটার থেকে খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু ভাজা। আলুগুলো আগে আমি ভেজে রেখেছিলাম। আমি আলু ভাজা দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা আলু সিদ্ধ করেও পুরটা এইভাবে বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হবে। যেহেতু আমার আলুটা ভাজা ছিলই, মানে আগের থেকে বানিয়ে রেখেছিলাম, সেই জন্য আমি আলু ভাজা দিয়ে পুরটা বানাচ্ছি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে সবার সাথে একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা নতুন এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। আর এই দেখুন, গল্প করতে করতে পুরটাও রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ফিরে এলাম বন্ধুরা এক ঘন্টা পর। পঁয়তাল্লিশ মিনিট আমি বলেছিলাম, কিন্তু এটা এক ঘন্টা আমার রাখা হলো। আর এই দেখুন কতটা ফুলে ফেপে কতটা হয়েছে দেখুন।
দেড় বাটি আটা বা ময়দা যেটা দিয়েই বানাবেন কেন না, তার জন্য ছোট চা চামচের এক চামচ ইস্ট দিলেই ওটাতেই হয়ে যাবে। খুব বেশি দিলে ইস্টের গন্ধ ছাড়বে, তখন খেতে পারা যাবে না। এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এবার এটা তো নরম করে মাখাই হয়েছে, রেখে দেওয়ার পর আরও নরম হয়ে গেছে, সেহেতু হাতে খুবই লাগবে। একটু হাতে আমি তেল নিচ্ছি। এরকম আটার বা ময়দার গুঁড়ো একটু হাতে লাগাতে হবে, তা নাহলে কিন্তু এটা তৈরি করা যাবে না। এটা এতটাই নরম করে মাখা হয় যে হাতে লাগবেই, কোনো উপায় নেই। এরকম করে আমি লেচি কেটে নিচ্ছি। এরকমভাবে একটা লেচি নিয়ে নিয়েছি। খুব হাতে লাগলে হাতটা ধুয়ে নেবেন আর মাঝে মাঝে একটু করে তেল নেবেন। এরকম করে একটু ছড়িয়ে নিচ্ছি। এবারে যে পুরটা আমি তৈরি করলাম সেই পুরটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরকম আলু ভাজা দিয়ে পুরটা বানালে কি হয়, লাগে না হাতে। আরে এমনিতেই তো ময়দাটা নরম করে মেখেছি, এভাবে মুখটা বন্ধ করে দিলাম। এরকম হাতে একটু মাঝে মাঝে আটা নিতে হবে, ভালো করে মুখটা বন্ধ করতে হবে যেন না মুখটা খুলে যায়, সেদিকে একটু খেয়াল করতে হবে। এবারে দেখুন এখানে আমি একটা প্লেটে আটা ছড়িয়ে রেখেছি আর এগুলোকে রেখে দিচ্ছি, তা না হলে এমনি রেখে দিলে চিটে যাবে। আবার একটা লেচি নিয়ে নিয়েছি, ওই একইভাবে পুর ভরে নিচ্ছি। যেরকম পরিমাণ দরকার পুরটা সেরকমই নিতে হবে, বেশি নেওয়া যাবে না, বেশি নিয়ে গেলে আবার পুরটা বেরিয়েও যেতে পারে।
চারটে হয়েছে। এবার চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিচ্ছি কড়াইয়ে। এবার এই জলটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন জলটা ফুটে ফুটেছে, আর এরকম টকবক করে জলটাকে ফুটতে দিতে হবে। এবার দেখুন হাতটা যদি শুকনো থাকে তখন হাতের মধ্যে একটু এভাবে তেলকে লাগিয়ে নিতে হবে, তবে তুলতে সুবিধা হবে। এবার আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। মোটামুটি দু থেকে তিন সেকেন্ড পর আবার একটাকে ছাড়তে হবে। এবার এগুলো সিদ্ধ করতে কতক্ষণ সময় লাগবে আমি পরে বলে দেবো। এবার দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে কি হবে, একদম ওপরটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা কতটা ফুলেছে, দেখুন যা যা দিয়েছিলাম তার ডবল হয়ে গেছে। এবার এইটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর নরম দেখুন কতটা নরম হয়েছে। এবার এটা ঠান্ডা হোক তারপরে দেখাবো। আর এটা সিদ্ধ করতে সময় লাগলো মাত্র দশ মিনিট, তবে আপনাদের ক্ষেত্রে সময়টা একটু বেশি অথবা কম লাগতে পারে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু সাদা তেল। কড়াইয়ের গায়ে এইভাবে তেলটা বুলিয়ে নিচ্ছি। এবার এগুলো শুধুই খাওয়া যাবে, কিন্তু আরও টেস্টটা ভালো আনার জন্য একটু আমি ভেজে নিচ্ছি। এই দেখুন এরকম কালারটাই চলে এসছে। এবার নামিয়ে নিচ্ছি।
দেখুন অল্প একটু তেল রয়ে গেছে, এতে আরও অল্প একটু তেল দিচ্ছি, দিয়ে আরও যে দুটো আছে এই দুটো ভেজে নিচ্ছি। এবার উপরের থেকে অল্প একটু করে তিল দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে আর খাওয়ার সময় তো তিল মুখে পড়লে সেটাও খেতেও ভালো লাগবে। এবার দেখুন কতটা নরম হয়েছে দেখাচ্ছি, দেখুন এই দেখুন একদম নরম, তুলার মতো তুলতুলে নরম। ভেঙে দেখাচ্ছি, এই দেখুন গরম আছে, এই দেখুন নরম তুলতুলে পুড়ে ঠাসা, আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া নিয়মে বিকেলের জলখাবার তৈরি হয়ে গেল। এটা চায়ের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগবে, তাছাড়া বাচ্চারা এগুলো খুবই পছন্দ করে। এরকম বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারা দোকানের জিনিস আর কিনে খেতেই চাইবে না, তার সঙ্গে বড়দেরও খুব ভালো লাগবে। আজকের এই রেসিপিটি দেখার পর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে, ভীষণই মজাদার রেসিপি আর ভীষণই টেস্টি রেসিপি। আর এটা আপনাদের পছন্দ মতো যে কোনো চাটনি দিয়ে খেতে পারেন, শুধু তো খাওয়া যাবে এই চায়ের সঙ্গে, কিন্তু চাটনি দিয়েও খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, আজ এই অবধি, ধন্যবাদ।